আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে ভিডিও বানাতে এসেছি সেটা হচ্ছে ভবিষ্যৎ নষ্ট করার সহজ উপায়। আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎকে নষ্ট করে দেই সেগুলো যদি শোনেন আর সেগুলো থেকে যদি বিরত থাকতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ অনেক ভালো হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে আলসেমি, ঠিক আছে? মনে করেন যে মানুষ প্রতিদিন বলে আজ না কাল করব, তার জীবনে সবকিছু কালই হয়ে যায়, আজ থেকে আর শুরুই হয় না। এই কথা আমরা ছোটবেলা থেকে শুনছি না? আমাদের বাবা-মারা বলছে, আমরা আজকের পড়াটা রেখে দিছি, কালকে সকালে পড়বো। সকাল হলে বলছি না সন্ধ্যায় পড়বো। আমাদের বলছে কি আমাদের বাবা-মা, তোদের কালেই খেয়ে যাবে। তো এটা আসলেই বাস্তব সত্য কথা। তো কোনো কাজ আজ থেকেই শুরু করতে হবে, করতে চাইলে কাল আর করা যাবে না। আপনি কিছুই না করেও ভবিষ্যৎ নষ্ট করতে চান, তাই না? তাহলে আলসেমিকে বন্ধু বানিয়ে নিন, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। এরপরে কি জানেন? অন্যকে দোষ দেওয়া। অন্যকে দোষ দেওয়া বলতে নিজের ভুলের দায় নিজে না নিয়ে সবসময় অন্যকে দোষারোপ করা, ঠিক আছে? কারণ দায়িত্ব না নিলে কিন্তু উন্নতিও আসবে না, ঠিক আছে? খুব সহজেই আপনি পিছিয়ে যাবেন। এজন্য কাউকে দোষ না দিয়ে নিজে দায়িত্ব নিন এবং অন্যকে দোষ দেওয়া বন্ধ করে সামনে এগিয়ে যান, নাহলে ভবিষ্যৎ অন্ধকার। সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত নেশা, এই পয়েন্টটা আমি খুঁজে বের করলাম নিজের কাছ থেকেই, যে মানে নিজের কাছ থেকেই উপলব্ধি করে যে সোশ্যাল মিডিয়ার নেশা আমাকে কি পরিমাণ কত ক্ষতিগ্রস্ত করে। এবং not only আমি একা, প্রত্যেকেই আমরা সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত আসক্ত হয়ে আমরা ক্ষতির শিকার। মনে করেন স্ক্রল করতে করতে দিন শেষ, সময় শেষ, রিলস দেখতে দেখতে দিন সময় সব শেষ, ঠিক আছে? তো মনে করেন যে এগুলো স্বপ্নগুলো শুধু শুরু অবস্থাতেই থাকে, কিন্তু আপনি যখন সোশ্যাল মিডিয়ায় বসেন আপনার সময় কেটে যায়। সময় নষ্ট করতে চাইলে সোশ্যাল মিডিয়াই যথেষ্ট। এজন্য অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার নেশা থেকে আপনাকে বেরোতে হবে, ঠিক আছে? এটা না হলে আপনার ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। এরপরে আমি বলতে পারি ব্যর্থতার ভয়, ঠিক আছে? মনে করেন যে লোকে কি বলবে, এই একটাই ভয় হাজার হাজার মানুষের জীবন কিন্তু নষ্ট করে দিয়েছে। যে লোকে কি বলবে, সমাজ কি বলবে, চাচারা কি বলবে, খালারা কি বলবে, এটা কিন্তু নষ্ট করে দেয়। তো কাজ শুরু করার আগেই যদি মনেই মনেই ধরে নেন যে আপনি পারবেন না, তাহলে ভবিষ্যৎ নষ্ট হওয়ার গ্যারান্টি আমি আপনাকে একশো ভাগ দিচ্ছি। এজন্য কে কি বলবে এগুলো বাদ দিয়ে আমাদের সঠিক দিকে এগিয়ে যেতে হবে, ব্যর্থতার ভয় করা চলবে না। এরপরে ভুল মানুষের সাথে সময় কাটানো, ঠিক আছে? একজন মানুষ আপনার ভবিষ্যৎ বানিয়ে দিতে পারে, মনে রাখবেন। আবার একজন মানুষই সেটাকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। যাদের কোনো লক্ষ্য নেই তাদের সাথে বেশি সময় কাটালে আপনিও লক্ষ্যহীন হয়ে যাবেন। এজন্য বন্ধু বলেন, জীবনসঙ্গী বলেন, সঠিকভাবে বাছাই করার চেষ্টা করুন, না হলে কিন্তু আপনার ভবিষ্যৎ আসলে অন্ধকারের ভিতরে মিলিয়ে যাবে।
এরপর একটা জিনিস, দক্ষতা না শেখা। আমাদের ভিতরে একটা মেন্টালিটি আছে, আমরা লেখাপড়া করব, অনার্স মাস্টার্স শেষ করব, দেন আমরা একটা চাকরি করব। এই ধারণাটা সম্পূর্ণরূপে দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার ছাব্বিশ সালে এসে মনে করেন যে ভুল, ঠিক আছে? ভ্রান্তিমূলক একটা ধারণা। আপনি যদি দক্ষতা অর্জন না করতে পারেন, শুধু পড়াশোনা দিয়ে ভাই আপনার ভালো কিছু হবে না। আপনি ভালো জব, আপনি ভালো ভ্যাকেন্সি নিতে গেলেও আপনাকে বলে যে দুই বছরের অভিজ্ঞতা, তিন বছরের অভিজ্ঞতা। অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আপনার স্যালারিটা নির্ধারণ হয়। সো বুঝতেই তো পারতেছেন যে দক্ষতা না শিখলে কি হতে পারে। সময় বদলাচ্ছে, প্রযুক্তি বদলাচ্ছে, কিন্তু আপনি যদি নিজের স্কিল না বাড়ান তাহলে কিন্তু আপনি খুব সহজেই পিছিয়ে পড়বেন, মনে রাখতে হবে। এবার শুরু করব এই মানসিকতা, ঠিক আছে? এটা ভবিষ্যৎ নষ্ট করার সবচেয়ে সহজ উপায়, ঠিক আছে? আগামীকাল, আগামী সপ্তাহ, আগামী মাস, এই আগামী বলতে বলতেই পুরো জীবন ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়। তো এটাই আমি প্রথম দিকে বলতেছিলাম। লাস্টে আমি আপনাকে একটা সুন্দর মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে ভবিষ্যৎ নষ্ট করা কিন্তু খুবই সহজ, কিন্তু ভবিষ্যৎ গড়া কিন্তু তার থেকেও সহজ, যদি আপনি এখনই সঠিক সিদ্ধান্ত নেন। যদি সত্যিই ভবিষ্যৎ ভালো করতে চান তাহলে সেই মোতাবেক নিজেকে গড়ে তুলুন, সেই মোতাবেক কাজ করুন, এখন থেকেই শুরু করুন। আর আগামীকালকে, আগামী পরশু দিন বা সন্ধ্যায়, সন্ধ্যা হলে সকালবেলায় এগুলা করা থেকে বিরত থাকুন। আমার চ্যানেলে রেগুলার ভিডিও পাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন দয়া করে, আর ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর এরকম ভিডিও তো রেগুলার আসবে বললাম, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।